কি বলবো, সত্যি কথা বলতে ভাষা খুঁজে পাচ্ছি না। বেইমানি, নেমোখারামি, কথা দিয়ে কথার দাম দিতে জানে না, মানে এদেরকে সত্যিই যতটা ভালো ভেবেছিলাম এরা কি সত্যিই ততটা ভালো? মানে আমরা যারা ক্রিয়েটার, মানে controversy ক্রিয়েটার, আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে ভুলগুলোকে সবসময় কিন্তু তোমাদের সামনে তুলে ধরি, তাই তো? সেক্ষেত্রে আমরা কিন্তু আজ থেকে 2 থেকে 3 বছর আগে ঘটে যাওয়া সেই ঘটনার সময়ও কিন্তু বারংবার Mandiraর প্রত্যেকটা ভুল পদক্ষেপকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম, Mandira তুমি এটা ভুল করছো, তোমার জন্য এটা ঠিক না, তোমার সন্তান আছে, তোমার স্বামী আছে, তোমার একটা সংসার আছে, তুমি এগুলো কি করছো? কিন্তু সেই সময় যত controversy ক্রিয়েটাররা Mandiraকে বোঝাবার চেষ্টা করেছে, অবশ্যই মনিটাইজেশন অন করে ভিউজ কামিয়ে তবুও তো বুঝিয়েছে, ততই কিন্তু Mandira আরও নোংরামো করতে, মানে আরও বেশি বেশি করে নোংরামো করতে কিন্তু আরম্ভ করেছিল। তারপর কিন্তু অনেক ঘটনা ঘটে যাওয়ার পর কোনো একটা সময় কিন্তু মানুষ ভুলে গিয়েছিল। হ্যাঁ, ওয়াইটির খাতায় কিন্তু এই বিষয়টা পুরোপুরি বিলুপ্ত প্রায় হয়েই গিয়েছিল, কারণ নতুন নতুন কন্টেন্টে আমরা প্রত্যেকে ভিডিও করাতে কিন্তু স্টার্ট করে দিয়েছিলাম। কিন্তু আবারও পুরনো কাসন্দি যে এইভাবে Mandira এবং সোমনাথদা তোমরা ঘাঁটলে, তোমরা কি ভাবছো এই বিষয় থেকে তোমরা আর ইজিলি বেরোতে পারবে? জানি না তোমাদের কি প্রবলেম হয়েছে, বাট এই মুহূর্তে এই বিষয়টাকে নিয়ে এত রংচং মাখিয়ে এইভাবে মানুষের প্রত্যেকটা ক্রিয়েটারকে ধরে ধরে স্ট্রাইক দেওয়ার মানে সত্যিই কোথাও না কোথাও বুঝতে পারছি না। আর কেন বললাম এরা বেইমানি করছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রথমেই বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত আজকে যেই ঘটনাটা আমরা প্রতিনিয়ত Mandira এবং সোমনাথদার কাছ থেকে শুনতে পাচ্ছি, যে শুধুমাত্র বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে তারা এই ধরনের একটা স্টেপ নেওয়ার জন্য কিন্তু চিন্তা ভাবনা করেছে, এমনকি সেই স্টেপ কিন্তু নিয়েও ফেলেছে, অলরেডি কিন্তু স্ট্রাইক দিয়েও দিয়েছে। কিন্তু এর পেছনেও কিন্তু একটা বড় রহস্য রয়েছে যে এরা এত বড় বেইমানি কি করে করতে পারলো। কারণ Mandira এবং সোমনাথদা কিন্তু আগের দিন ভিডিওতে বলল বা লাইভেও কিছুটা বলেছিল, 15 দিন কিন্তু হাতে সময় দিলাম, বাট কোথায় যেদিন ভিডিও দিল তার পরের দিনে কিন্তু স্ট্রাইক দেওয়া শুরু করে দিল। এটা বেইমানি নয় Mandira, এটা বেইমানি নয় সোমনাথদা। একবার ভেবে দেখো তো, অনেক মানুষ হয়তো বাইরে ঘুরতে গেছে, অনেক মানুষ হয়তো বিয়ে বাড়ি গেছে, অনেক মানুষ হয়তো রোগে অসুস্থ হয়ে আছে, অনেক মানুষ হয়তো নিজস্ব পার্সোনাল কাজে ব্যস্ত। তাকে অন্তত 10টা বা 15টা যে কটা সময় তোমরা দিয়েছিলে সেটা তো অন্তত ওয়েট করতে পারতে। মানে তোমাদের তাড়াহুড়ো দেখে মনে হচ্ছে যে ভেতরে ভেতরে এমন কিছু তোমাদের আবারও ঘটেছে যার জন্য এই ভিডিওগুলোকে প্রাইভেট করার জন্য তোমরা একদম মানে উথাল পাতাল তোমাদের মধ্যে হচ্ছে।
নচেত দেখো, আমি সবসময় মনে করি যে আমি আমার ভদ্রতা মেনটেন করে ভিডিও করব, বাট যেগুলো আমার মনে হবে যে এগুলো টু the point কথা আমাকে বলতেই হবে, সেখানে কিন্তু অবশ্যই আমাকে কথা বলতেই হবে। তোমরা 15 দিন সময় দেওয়ার পর দ্বিতীয় দিনের দিনই স্ট্রাইক দিয়ে দিলে। দ্বিতীয় দিনের দিনই তোমরা কতজন, 300 না 350 জনকে তোমাদের ভিডিওতে তোমরা বললে স্ট্রাইক দিয়ে দিয়েছো। কেন? তোমরা তোমাদের কুকর্মের জন্য এখন মনে হচ্ছে সেই কুকর্মগুলোকে যে বা যারা র ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপলোড করেছে তাদের কাছ থেকে মোছাতে পারলেই সবাই ভুলে যাবে। সত্যিই কি তাই? তোমার গ্রাম, তোমার পাড়া প্রতিবেশী, তোমার রিলেটিভ, তোমার মেয়ের ফ্রেন্ড সার্কেল, তোমার মেয়ের স্কুল, এরা কি সত্যিই ভুলতে দেবে সব কিছু? হ্যাঁ, এইটার সাথে আমি সহমত যে তোমাদের রাইট আছে, তোমাদের ভিডিও ক্লিপ নিয়ে আমরা যদি কেউ ইউজ করে থাকি, এটা ইউটিউবের রুলস যে তোমরা সেটাকে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিতে পারো। সেক্ষেত্রে আমি ডে ওয়ান থেকে বলে এসেছি, মন্দিরা এমন একটা মেয়ে যে কখনো কাউকে এইভাবে স্ট্রাইক দেয়নি। তবে আজকের এই মন্দির এবং সোমনাথ দাকে দেখে জাস্ট আমি অবাক যে তোমরা কথার দাম পর্যন্ত দিলে না, কথার দামটা পর্যন্ত রাখতে পারলে না, কি এমন তোমাদের মধ্যে ঘটলো? দেখো, সোর্সের মধ্যেই কিন্তু ভূত লুকিয়ে থাকে, সেটা আমরা controversy ক্রিয়েটাররা খুব ভালো করেই বুঝি, আর ভিউয়ার্সরাও অনেকে কিন্তু বুঝে গিয়েছে। প্রথম প্রশ্ন, আজকে তোমরা দুজন মিলে আমাদের মুখকে বন্ধ করিয়ে দেবে বা controversy ক্রিয়েটার বা কিছু ভিউয়ার্সদের আইডি থেকে ভিডিওগুলো ডিলিট করে দিলে, কিন্তু নতুন করে যে ঘাটাকে আবারও দগদগে করলে, এক্ষেত্রে তো দেখতে পাচ্ছি নতুন নতুন তথ্য স্ক্রিনশট সমেত পুরোপুরি ফাঁস হচ্ছে। এগুলোর সাথে তোমরা কিভাবে মোকাবিলা করবে? এগুলোকে তোমরা কিভাবে সামলাবে? অবশ্যই নিশ্চয়ই তোমরা সামলাবে, তাই তো এরকম একটা খেলায় মেতে উঠেছো, তাই না? আমি আগের দিনই বলেছি যে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা কন্ট্রোভার্সির চাল, যাতে মারুর দিক থেকে মোড়টা পুরোপুরি ঘোরাতে পারে মন্দিরা। কারণ মারু এই মুহূর্তে এমন একটা পিরিয়ডসের মধ্য দিয়ে যাচ্ছে, মা যে ক্ষেত্রে ও প্রতি মুহূর্তে লাইভ করবে, আমাকে কেউ নেগেটিভ কমেন্ট করেছে, আমার মা নেই পাশে, তাই আমাকে কেউ খেতে দিচ্ছে না, আমি খেতে পাচ্ছি না, আমার ঘুম পাচ্ছি না, বর যাচ্ছে কাজে, মানে প্রত্যেকটা ভিডিওতেই একটা সিম্প্যাথি বিষয় কিন্তু থাকবে। এখন বলে নয়, এটা কিন্তু বেবি হওয়ার পর অবধিও কিন্তু থাকবে। তার মানে প্রত্যেকটা ভিউয়ার্স চাক বা না চাক, মারুর দিকে কিন্তু একবার হলেও ভিডিও দেখতে যাবে। সেক্ষেত্রে একটু হলেও কিন্তু মানে মন্দিরার ভিউজটা অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। তাই এই সময়টাই বেছে নিল এইভাবে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য। তো আমি বলবো তোমরা খুব ভুল ডিসিশন নিয়েছো, কারণ নতুন করে আবারও জিনিসগুলোকে করে তুমি কিন্তু তোমার মেয়েটা যত কিনা জানতো তার থেকে ডবল জেনে যাচ্ছে। কারণ আজ থেকে 3 বছর আগে বা আজ থেকে 2 বছর আগে তোমার মেয়ে কিন্তু তবুও একটু হলেও 2 বছরের ছোট ছিল।
একটু হলেও কিন্তু সেই বিষয়ে বুদ্ধিটা তার তখনও হয়নি, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তার কিন্তু যথেষ্ট এই সমস্ত বিষয়ে নিশ্চয়ই 2 বছর আগের যে বুদ্ধি ছিল তার থেকে আরও একটু বেশি বুদ্ধি হয়েছে। তাহলে এখন নতুন করে যে এই বিষয়গুলো তুললে, এগুলো তো নিশ্চয়ই ভিডিও, controversy ক্রিয়েটার বা আদার সাইডে এগুলো সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হচ্ছে। এবার এই আলোচনাগুলো তোমার মেয়ের স্কুল সার্কেল, তোমার মেয়ের যেখানে tuition, dance class, drawing class, এমনকি তোমার পাড়া প্রতিবেশী, রিলেটিভ, আত্মীয় স্বজন সবার মধ্যে কিন্তু একটা মানে কি বলবো চর্চার আলোচ্য বিষয় হয়ে যাচ্ছে। তো সেখান থেকে তো যেই বিষয়টা 3 বছর আগে ধামাচাপা পড়ে গেল, সেই বিষয়টাকে তো আবারও নতুন করে তোমরা এইভাবে এই দাউ দাউ করে আবারও মানে আগুন জ্বালাবার মতো করে কিন্তু তুলে ধরলে। তো এটা সত্যি কি তোমরা তোমাদের সন্তানের জন্য ভালো কাজ করলে? আমার তো মনে হয় না এটা তোমরা তোমাদের সন্তানের জন্য ভালো কাজ করলে। কোথায় ছিল তোমাদের এতদিন এই হুঁশ সন্তানের জন্য ভালো হওয়ার চিন্তা ভাবনা করা? কোথায় ছিল? 2 বছর কম সময় নয় কিন্তু, এখান ওখান সমস্ত কিছু করতে পারলে, বাট এই জিনিসটা তোমরা সেই সময় করতে পারলে না। এইবার তোমরা মানুষকে কি বলেছিলে যে তোমরা যেই সমস্ত মানুষেরা র ভিডিও ক্লিপগুলো দিয়ে পুরো 100-এ 100% ম্যাচ করে ভিডিওগুলো আপলোড করেছে তাদেরকে স্ট্রাইক দেবে। বাট আমি কিছুক্ষণ আগে রিম্পার ভিডিওটা দেখলাম, তাকে নাকি শুধুমাত্র থাম্বনেল ইউজ করার জন্য স্ট্রাইক দিয়েছো। এটা তো তোমরা বলনি, তাই না? এটা তো তোমরা বলনি, তাহলে এটা তোমরা বেইমানি করলে না? তোমরা খুব ভালো করে জানো একটা আইডিকে তৈরি করতে গেলে কতটা স্ট্রাগল করতে হয়। একটা আইডির মধ্যে একটা প্রবলেম এলে সেই প্রবলেমটা সলভ করবার জন্য কত কিছুই না করতে হয়। তোমরা তো বড় বড় ব্লগার, তোমাদের অনেক জ্ঞান এই বিষয়ে, বাট আমাদের মতো ছোট ছোট controversy ক্রিয়েটাররা কিন্তু সবাই এই বিষয়ে অতটাও কিন্তু অভিজ্ঞ নয়। আমরা ভিডিও করতে হয় করি, টাইটেল থাম্বনেল দিতে হয় দিই, ব্যাস এতটুকুনি। একদিনের মধ্যে সমস্ত ভিডিও কোনটা কোন ভিডিওতে ভিডিও আপলোড করা আছে, ডাউনলোড ভিডিও, সেগুলো এইভাবে দেখা কিন্তু সম্ভব নয়। কারণ তোমার হয়তো হেল্পিং হ্যান্ড থাকতে পারে, তোমার হয়তো একদিন রান্না না করলেও বাইরে থেকে খাবার অর্ডার করলেও চলে যাবে, বাট আমাদের মতো কিছু সংসার আছে যাদের সমস্ত কিছু করার পর কিন্তু ভিডিওগুলো দিতে হয়, তাদের পক্ষে খুবই কিন্তু কষ্টদায়ক হয়ে যাবে প্রায় আজ থেকে 2 বছর আগেকার এত এত ভিডিওকে খুঁজে খুঁজে বের করা, কোনটায় ভিডিও ক্লিপ ইউজ আছে সেটাকে মানে প্রাইভেট করব, বা এই যে তোমরা হঠাৎ করে যে জিনিসটা নতুন করে করলে, তোমাদের আজকের ভিডিওতে দেখলাম যে অনেকে তো তোমার বাবা যখন মারা গিয়েছিলেন তখনকার ভিডিও পুরোপুরি র ভিডিও দিয়েছে। না, আমি কখনো ওই র ভিডিও ফুটেজ দিইনি, বাট টাইটেল থাম্বনেলে তো ছবি ইউজ করেছিলাম। এই ভিডিওটা করতে বসার আগে আমার কাছে কিন্তু মানে মেসেঞ্জারে একজন ভিউয়ার্স কমেন্ট করলো, পায়েল তুমি তোমার ছবিগুলো টাইটেল থাম্বনেলে যে ছবিগুলো আছে সেগুলো পাল্টে দাও, কারণ এরকম কিন্তু স্ট্রাইক দেওয়া হচ্ছে। তো আমি ভাবলাম যে না, মন্দিরা তো এরকম বলেনি, আর সোমনাথ দা কথার খেলাপ কখনো করতে পারে না। কারণ কি জানো তো, Mandira র প্রতি কখনোই সেই বিশ্বাস আমি করিনি, কারণ ওই যে বললাম ও ভুল করেনি, ও কিন্তু মানে নোংরামো করেছে, ওটাকে ভুল বলা চলে না। তবে সোমনাথদাকে নিয়ে যে যাই বলুক না কেন, আমি এটা সবসময় মনে করি যে সে কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে চলে। হ্যাঁ, অনেকেই বলে বইয়ের ভ্যা ড্যাশ হ্যান ত্যান, অনেকেই অনেক কথা বলে। হ্যাঁ, সেই দিক থেকে তোমরা তোমাদের কথাকে একদম 100-এ 100% ঠিক, বাট আমি এই জিনিসটা লক্ষ্য করেছি অনেকটা বুদ্ধি নিয়ে চলে। কারণ আজকে এই বুদ্ধির জন্যই কিন্তু হয়তো সংসারটা এখনো পর্যন্ত কিন্তু করছে। দেখো, এই সংসারের মধ্যে কতটা সুখ আছে, কতটা শান্তি আছে, মন্দিরা এখনো অন্য কিছু করছে কিনা, সোমনাথ দা আগের মতো ভালোবাসা পাচ্ছে কিনা, এগুলো কিন্তু ম্যাটার করে না। ম্যাটার করে কি, বাচ্চাটা কিন্তু তার মা বাবাকে আবারও একসাথে পেয়েছে, যেটা কিন্তু আমরা টিনুর ক্ষেত্রেও মানে বারংবার ভিডিও করেছিলাম যে বাচ্চার বাবা যখন একটা চান্স দিল বা যখন জলপাইগুড়ির কাকু কাকিমা তাদের কাছে গিয়ে রিকোয়েস্ট করলো, তখন কিন্তু টিনুর একবার অন্তত সন্তানের কথা ভেবে আসাটা উচিত ছিল। হয়তো তাহলে ঠিক যেমন মন্দিরা সোমনাথের সংসারটা এখনো পর্যন্ত একটা হ্যাপি ফ্যামিলি আমরা দেখতে পাচ্ছি, টিনুর সংসারটাও কিন্তু আমরা হ্যাপি ফ্যামিলি দেখতে পারতাম, তাই না? কিন্তু সেটা কিন্তু হয়নি। কিন্তু আমি আদার্স দিককে যখন বিচার করছি তখন তো এটা অবশ্যই আমাকে বলতে হচ্ছে যে তোমরা তো বলেছিলে ভিডিও যাদের র ভিডিও আছে তাদেরকে স্ট্রাইক দেবে, তাহলে কেন তোমরা কেন কোন হিংসায় কোন প্রবলেমে এইভাবে যারা ছবি ইউজ করেছে তাদেরকে স্ট্রাইকটা দিলে? যদিও তোমরা ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছো, তোমরা ওয়ার্নিং স্ট্রাইক দেওয়ার পর নাকি মানে সেই ভিডিওগুলো প্রাইভেট বা টাইটেল থাম্বনেল চেঞ্জ করে দিলে হয়তো উঠে যাবে, তারপরেও একটা আইডিতে একটা স্ট্রাইক আসা মানে কতটা প্রবলেম আমরা সেটা কিন্তু প্রত্যেকেই জানি, তাই না? ভিডিওগুলোকে অন্তত প্রাইভেট করা বা টাইটেল থাম্বনেল চেঞ্জ করার মতো সময় তোমাদের দেওয়াটা উচিত। এবার চলে আসি আরও একটা বিষয়। দেখো, তোমরা যেটা করছো সেক্ষেত্রে ভিউয়ার্সরা বা controversy ক্রিয়েটাররাও কিন্তু অনেক কিছু করলে কিন্তু করতে পারে, ঠিক আছে? আর আমাকে অ্যাডভোকেট আগের দিন যে একটা কমেন্টস তোমাদেরকে করেছিলাম, মধুমিতা সামথিং কিছু চ্যাটার্জি না যাই হোক কিছু, তো তিনি আমাকে কি জানিয়েছেন অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব এই ভিডিওতেই। তার আগে দেখো, আজকে আমরা তো এটা করতেই পারি যে যেই যেই ভিডিওগুলো প্রাইভেট করতে বলা হচ্ছে, আমি না করলেও অনেকেই করতে পারে এরকমটা। প্রাইভেট তারা করে দিচ্ছে এখন এই মুহূর্তে, বা এই মুহূর্তে তারা সেই ভিডিওগুলোকে ডাউনলোড করে রেখে দিয়ে সেই আইডিতে ডিলিট করে রেখে দিল অন্য ফোনে। পরবর্তীতে সেই ভিডিওগুলো নিয়ে থানায় গিয়ে যদি বলে যে দেখুন এইভাবে সমাজকে বাজে বার্তা দিয়েছে, একটা ভিডিও নয় একের অধিক ভিডিওতে এইভাবে তারা নছল্লাগিরি করেছে, লাইভে বসে তারা এই ঢুকুঢুকু পান করে স্বামী স্ত্রী মিলে এইরকমভাবে একটা নোংরামো সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে, তাহলে সেক্ষেত্রে তোমাদের ওপর কি কোনো রকম কেউ কিছু স্টেপ নিতে পারে না? আমার একটাতেই প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে। আমি সত্যি কথা বলতে <clears throat> কালকে আমি সাপোর্ট করেছিলাম Mandira এবং সোমনাথদার ভিডিওটায় যে হ্যাঁ যেটা হয়ে গেছে, যেটা র ভিডিও ফুটেজ, যেটা তারা ডিলিট করে দিয়েছে, যেটা এই মুহূর্তে আমরাও ডলার কামিয়েছি, কারণ অনেকেরই অবজেকশন ছিল যে ওরা তো মনিটাইজেশন অন করে ডলার কামিয়েছে, তো আমার মতে বলে আমরাও তো ভাই ডলার কামিয়েছি, তাই তো, আর সেই ডলার কামিয়ে আমরা সেই টাকা পেয়েও গেছি, তাহলে সেই ভিডিওগুলো এখন নতুন করে আমাদের রাখার কোনো প্রয়োজন নেই। তো এই যে আমার মতো ভাবনা তো আবার সবাই ভাববে না, তাই কিন্তু আমি কালকে সেই কথাটা বলেছিলাম যে তোমরা কিন্তু যারা যারা এখনো পর্যন্ত রেখেছো ভিডিওগুলো <clears throat> private করে দিও। বাট আজকে তো নতুন একটা গল্প শুনলাম যে তার বাবাকে নিয়ে মাকে নিয়েও যেই সমস্ত র ভিডিও আছে সেগুলোতেও স্ট্রাইক দেবে, সেই ছবি দেখলে ছবি লাগালেও স্ট্রাইক দেবে, এমনকি যারা থাম্বনেল টাইটেলে ছবি লাগিয়েছে তাদেরকেও স্ট্রাইক দিয়েছে, এরকমটাই শুনছি। তো কিন্তু সেই সময় মানে আজ থেকে ধরো 2 থেকে 3 বছর আগে সেই সময়ও কিন্তু একটা কথা আমরা বারবার প্রত্যেকে বলেছি যে আমরা কিন্তু অন্যান্য মানুষকে নিয়ে যখন ভিডিও করি, ছবি ইউজ করি, তখন কিন্তু ভয় পাই যে হ্যাঁ হয়তো আইডিটার প্রবলেম হলেও হতে পারে। বাট Mandiraকে নিয়ে যত যত ভিডিও করেছি, আমি একা বলে নয়, প্রত্যেকটা controversy ক্রিয়েটারই কিন্তু কেউ ভয় পায়নি। কারণ আমরা প্রত্যেকে বলতাম Mandira কিন্তু এই দিক থেকে বড় মনের কিন্তু একটা পরিচয় দেখিয়েছে। কারণ কি, ও কাউকে স্ট্রাইক দেয় না, ও কাউকে স্ট্রাইক যেমন দেয় না তেমন কাউকে আবার হুমকিও দেয় না। বাট এ কোন নতুন Mandiraকে আমরা দেখতে পাচ্ছি বলতো? মানে তারা যে ঘটনাটা ঘটিয়েছে সেই ঘটনাটা তো আমরা ইচ্ছাকৃত তাকে ঘটাতে বলিনি, আর তারা সোশ্যাল মিডিয়ায় দিয়েছে তাই মানুষ সেগুলোকে নিয়ে কিন্তু ব্যবহার করেছে। এইবার এখন তুমি যেগুলোকে প্রাইভেট করতে চাইছো, হ্যাঁ ভিডিওগুলো প্রাইভেট হয়ে গেল, বাট কিছু মানুষ সেগুলোকে তো অবশ্যই খুব যত্ন সহকারে মানে আলাদাভাবে রেখে দেবে। সেই ভিডিওগুলো তো কি বলে ওয়াইটিতে নাই থাকতে পারে, কিন্তু কেউ যদি মনে করে তোমার মেয়ে অবধি পৌঁছে দেবে ওই ভিডিওটা, তো সে তোমার মেয়ে যখন বড় হবে তাকে পার্সোনালি ডেকে সেই ভিডিওটা কি ডাউনলোড করা ভিডিওটা কি চালিয়ে দেখাতে পারে না? মানে আমার কাছে তো মনে হচ্ছে এটা সম্পূর্ণ একটা গেম প্ল্যানিং করা হচ্ছে, শুধুমাত্র একটাই কারণ, ভিউজ গেন এবং মোড় ঘোরানো, এটা ছাড়া আর কিচ্ছু নয়। আমার একটা বিষয়ে প্রচণ্ড রাগ হচ্ছে, তোমরা তোমাদের কথার খেলাপ করেছো, তার মানে তোমাদের যে আসল মোটিভ এটা কিন্তু নয় যে তোমার মেয়ের জীবনে এফেক্ট পড়ছে, তোমাদের আসল মোটিভ অন্য কিছু, আর নতুবা তোমরা controversy চাইছো। কারণ যেখানে খুব সন্তুষ্টভাবে মানে তোমরা একটা ভিডিও করলে যে হ্যাঁ তোমরা এইভাবে 15 দিন সময় দিলাম, তোমরা কিন্তু ভিডিওগুলো ডিলিট করে দিও, ভয়ের কোনো কারণ নেই, স্ট্রাইক গেলে ওটা ওয়ার্নিং স্ট্রাইক যাবে, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ভিডিওগুলোকে স্ট্রাইকগুলোকে তুলে নেব। তো 15 দিন সময়টা এনাফ, আমি যদিও বলেছিলাম 1 মাস সময় দিতে, সেক্ষেত্রে তার পরের দিনই স্ট্রাইক, ওয়ার্নিং স্ট্রাইক, এটা কি করে হতে পারে? তার মধ্যে আবার মরার ওপর খাড়ার ঘা, যে ছবি লাগালেও নাকি স্ট্রাইক দিয়ে দিচ্ছে, এ তো আশ্চর্যকর বিষয়। বাচ্চাটা বড় হবে, একা একা স্কুল যাবে, একা একা টিউশন যাবে, স্বাভাবিক, সবসময় তো আর বাবা মা সাথে থাকবে না। এবার কারোর যদি মনে হয় যে হ্যাঁ এই মানুষটা অবধি আমি এই খবরটা পৌঁছাবো, তার জন্যে এই সোশ্যাল মিডিয়ার ভিডিও কি প্রয়োজন? গলাটার একটু প্রবলেম হচ্ছে। সোশ্যাল মিডিয়ার ভিডিওর <clears throat> কি প্রয়োজন? মন করলেই তো কোনো কেউ একটা ভিডিওকে ডাউনলোড করে রেখে দিয়ে সেই ভিডিওটা তোমার মেয়ে অবধি পৌঁছে দেবে, তাহলে কি সে দেখতে পাবে না? মানে আমার কাছে যেন মনে হচ্ছে সম্পূর্ণ একটা গেম প্ল্যানিং হচ্ছে এবং অন্য কোনো রহস্যের গন্ধ কিন্তু এখান থেকে আমার যেন মনে হচ্ছে একটু হলেও কিন্তু আসছে। এবার চলো তোমাদেরকে একটা কমেন্ট শেয়ার করি, যেই কমেন্টসটা আমার কাছে আগের দিন এসেছিল তোমার অ্যাডভোকেট ম্যামকে নিয়ে, যে আমি তোমাদের সামনে ভিডিওটা দিয়েছিলাম, যেই ভিডিওটাতে মানে যেই কমেন্টসটা মন্দিরার কমেন্ট সেকশানে এসেছিল, কেন জানি না মন্দিরার কমেন্ট সেকশানে পরবর্তীতে গিয়ে দেখলাম সেই কমেন্টটা আর নেই। এটাও আমার একটা প্রশ্ন, মন্দিরা কমেন্টটাকে তুমি ডিলিট কেন করলে? তোমরা তো খুব ভালো করেই জানো controversy ক্রিয়েটাররা কিন্তু এই ধরনের কমেন্টকে আগে স্ক্রিনশট নেয়, আমিও কিন্তু নিয়েছিলাম। এবং সেই তোমার মধুমিতা চ্যাটার্জি আমাকে কিন্তু কমেন্টস করেছে, তোমাদের সামনে সেই কমেন্টটা পড়ে শোনাচ্ছি। Hello Payel, yes I am advocate Madhumita Chatterjee. আমাদের অন্য কায়দা আছে কোর্টে আনার, 50 লাখ দিয়ে অ্যাডভোকেট রাখুন ms family, 50 lakh দিয়ে অ্যাডভোকেট রাখুন ms family, supreme court দেখিয়ে ছাড়বো। এরকম একটা কমেন্টস কিন্তু আমার কাছে এসেছে, আমি তোমাদেরকে কিন্তু স্ক্রিনশটটা দেবো। 50 লাখ নিয়ে রেডি থাকতে বলছে এমএস ফ্যামিলিকে এবং সুপ্রিম কোর্ট দেখিয়ে ছাড়বে। আমার কাছে কথা হলো যে এই 50 লাখ বলো, সুপ্রিম কোর্ট বলো, এগুলোর তো কোনো রকম কোনো প্রয়োজনই ছিল না, তাই না? কারণ মন্দিরা যদি সেদিনকে স্ট্রাইকের কথাটা না বলে ভালোভাবে বলতো বুঝিয়ে যে তোমরা সবাই তো তোমাদের ঘরে সন্তান আছে, তোমরা জানো আমি একটা ভুল করে ফেলেছি, তার জন্য তো তোমরা অনেকেই অনেক রকমভাবে আমাকে নিয়ে ভিডিও করেছো, আমি তো মাথা পেতে সেগুলো নিয়েছি। এখন যেহেতু আমরা একটা সুখী পরিবার, সুন্দরভাবে আমাদের লাইফস্টাইল তোমাদের সামনে তুলে ধরছি, তো তোমরা পারো না আমাদের ওই পুরনো ভিডিওগুলো প্রাইভেট করে দিতে। এই যে একটা ভালোবাসার সুরে বললে হয়তো এতটাও হাঙ্গামা হতো না। তারপরেও যারা সেই ভিডিওগুলোকে নিয়ে নোংরামো করতো তখন তাদের বিরুদ্ধে না অ্যাকশনটা নিতে পারতো, যে ভালোভাবে বলে দেখলাম তো কেউ সেগুলোকে মানলো না, তো এইবার আমরা কিন্তু স্ট্রাইক দেবো। কিন্তু ডাইরেক্ট স্ট্রাইক, ভুল করলে তুমি, রঙ্গলীলা করলে তুমি, তুমি সোশ্যালকে একটা খারাপ বার্তা দিলে, একদিন নয় প্রায় 2-2.5 বছর ধরে তুমি একটা ছেলের জীবনকে অতিষ্ঠ করে তুলেছিলে, সমস্ত কিছু করলে তুমি, আর দোষের ভাগিদার হয়ে গেল controversy ক্রিয়েটার, এবং তাদের আইডিগুলোকে নিয়েও তোমরা এইভাবে ছেলে খেলা করছো। তোমরা দেনান দেন একটা আইডি ক্রিয়েট করবে এবং তোমাদের এই সমস্ত নোংরামোর জন্য তোমরা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাও। বাট আমাদের মতো ক্রিয়েটার না, একটা আইডি হারিয়ে গেলে আর একটা আইডির ওয়াচ টাইম গেন করতে তাদের না মাথার ঘাম পায়ে ফেলে দেয়। তাই এইভাবে আইডিগুলোকে মানে স্ট্রাইকের আওতায় এনো না, খুব একটা মহৎ কাজ করছো বলে কিন্তু আমার মনে হচ্ছে না। যাই হোক, এই একটা কমেন্টস কিন্তু মধুমিতা মানে ম্যাম করেছেন। এবং আরও একটা কমেন্ট করেছে, অ্যাডভোকেট মহিলাটি ওনার পার্সোনাল পাওয়ার দেখিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এটা একদম উচিত না। একটা অ্যাডভোকেট হয়ে এই সমস্ত নোংরা লাইভ ভিডিও নিজের আইডিতে কি ছাড়ছে, তাহলে ওই মহিলাটিকে কিভাবে ভালো একটা মানুষ বলে সম্বোধন করব? Mandira সোমনাথ যা করেছে মেয়েটার ভবিষ্যতে চিন্তা করেই করেছে। আবারও বলবো, অ্যাডভোকেট মহিলাটি এভাবে কমেন্টস করা ঠিক হয়নি। একটা বাচ্চা মেয়ের মা বাবা সবাইকে হাত জোর করে অনুরোধ করেছে, তাতে ওই মহিলাটির বোঝা উচিত বলে বলে দিও ওনাকে সোশ্যাল মিডিয়ায় এসে অ্যাডভোকেট পাওয়ারটা না দেখাতে। এরকম একটা ভিউয়ার্স কমেন্ট করেছিল। তার পরিপ্রেক্ষিতে কিন্তু অ্যাডভোকেট ম্যাম এই কমেন্টসটা রিপ্লাই দিয়েছে যে অ্যাডভোকেটের পাওয়ার 101% আছে, আমার স্ট্যাটাসের আইডিয়া আছে আপনার কোয়েশ্চেন মার্ক। খুব কোর্ট কেসে ঢুকতে ইচ্ছা করছে। Welcome from advocate Madhumita Chatterjee. আমার গলার প্রচণ্ড প্রবলেম করছে, ঠিকঠাক কমেন্টসগুলো পড়তে পারছি না, গলার ওপর প্রেসার পড়ছে। যাই হোক, দেখো আমি মানলাম যেটা তুমি বলেছো, যেটা ভিউয়ার্স কমেন্ট করছে সেটাও গ্রহণযোগ্যতা দিলাম, যেটা ম্যাডাম কমেন্টস করেছেন সেটাতেও গ্রহণযোগ্যতা দিলাম। বাট একটা কথা আমি, যে ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছো শিপ্রা সিনহা, তার সেই দিদি বা বনু, তোমার একটা কথা আমি গ্রহণযোগ্যতা দিতে পারলাম না যে হাত জোর করে বলেছে। কোথায় হাত জোর করে বলেছে গো? কোথায় বলেছে? ও তো মানে রং চঙিয়ে রং মাখিয়ে স্ট্রাইক দেবো এরকম একটা হুমকি দিল। তুমি কোথায় দেখলে হাত জোর করে বলেছো? আমি তো দেখিনি। আমি সেই কারণেই ভিডিওটা নামিয়েছিলাম। এবং ওই যে বললাম, ওরা কিন্তু কালকে যে আমি ভিডিওটা তোমাদের সামনে দিয়েছি যে মারুদের বাড়িতে গিয়ে নাকি মন্দিরা তার সেকেন্ড যে ভালো মানে থার্ড পার্সনের সাথে ভালোবাসার ইস্যুটাকে নাকি ওখানে কমপ্লিট করেছে, বুঝতে পারছো কি বলতে চাইছি? কার কাছ থেকে জেনেছি এই কথাটা? ওয়াইটির যে দাদা সে বলেছে বা ভিডিও করছে, যাই হোক কিছু একটা তোমরা ভেবে নাও। সেখান থেকে সু তার ভিডিওতে বলছে, মানে ওয়াইটির দাদা বলেছে এই সু নাকি ওষুধটা দিয়েছে Mandiraকে, সেটা খেয়ে নাকি মন্দিরা ব্যাপারটাকে ক্লিয়ার করেছে। এবার সুইয়ের বক্তব্য হচ্ছে যে ও তো ছিল ফ্ল্যাটে একদিন মাত্র, তাহলে আমি কি করে ওকে হেল্প করলাম? কারণ ওই ফ্ল্যাট থেকে তো মন্দিরা ডাইরেক্ট চলে গিয়েছিল মারুদের বাড়ি। তাহলে মারুদের পাশের ছোট ঘরে মারু এবং মারুর মা মিলে ওর ব্লাড সাফ করেছিল, মানে ওই মেডিসিনটা খাইয়ে ব্লাড সাফ করেছিল। আশা করছি তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম। মানে কথাটা তুলেছে কিন্তু হচ্ছে ওয়াইটির দাদা, সেক্ষেত্রে দোষটা দিয়েছে কিন্তু এই সুয়ের ওপর যে সে নাকি ওষুধটা কিনে এই কর্মকাণ্ড করেছে। আর সু নিজেকে নিজের পিঠ বাঁচাতে সে আবার মারুর ঘরে মানে ঘাড়ে দোষটা কিন্তু চাপিয়ে দিয়েছে। এই কারণেই আমি একদম পছন্দ করি না কোনো ব্লগারের সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে। আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের সাথে সম্পর্ক ভালো আছে এবং থাকবে আমি জানি, কারণ তারা ভিউয়ার্স। আর ব্লগাররা এরা হচ্ছে এমন একটা বিষয়, কখন কিভাবে কোন দিক থেকে কি ঘটে যায় এটা কিন্তু সত্যিই বলা যায় না। না তা বলে আমি এটা বলছি না যাদের সাথে সম্পর্ক আছে তারা খারাপ, আমি এটা আমার নিজের একটা পার্সোনাল অভিজ্ঞতা তোমাদের সাথে বললাম যে এরকম তো ঘটতেই পারে যে ধরো অনেকেই যেমন এই কথাটা বলছে সবাইকে তুমি স্ট্রাইক দিচ্ছ, তবে সুকে কেন স্ট্রাইক দিচ্ছ না? কারণ মন্দিরার কমেন্ট সেকশনেও অলরেডি চলে এসেছে যে এখনো পর্যন্ত নাকি পপুলার লিস্টে সুয়ের মন্দিরাকে নিয়ে করা ভিডিওগুলো রয়ে গিয়েছে। তাহলে যে তোমার প্রাণের প্রিয় দিদি, তার ক্ষেত্রে তুমি স্ট্রাইকটা দিচ্ছ না, অথচ যারা ছোট ছোট এতটুকুনি 1000 1500-এর ক্রিয়েটার, তাদের ওই ভিডিওগুলো দিয়ে 96,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 1 মিলিয়ন অবধি ভিউজ গেছে, তাদের আইডিগুলোকে শেষ করে তোমার কী লাভ? তুমি যদি মনে করো যে তোমার ওই ভিডিওগুলো থাকলে তোমার মেয়ের জীবনটা নষ্ট হতে পারে, অবশ্যই তুমি তোমার সঠিক ডিসিশান নিয়েছো, কিন্তু সেক্ষেত্রে তোমাকে এটাও দেখতে হবে যে ওই ভিডিওগুলো যদি ডাউনলোড করে কেউ রেখে বড় অবধি রেখে দেয়, তোমার মেয়ে বড় যতদিন হবে এবং তোমার মেয়েকে ডাইরেক্ট পাঠায়, তখন তুমি সেগুলো নিয়ে কি উত্তর দেবে? তো আমার কাছে মনে হয়েছে যেন বিষয়টাকে না আর মানে কি বলবো তুললে না আলোচনার মুখ্যপাত্র করলেই হয়তো মন্দিরা এবং সোমনাথদা পারলে পারতো। তবে যারা এটা বলছে যে সুইয়ের পপুলার লিস্টে নাকি মন্দিরার এখনো অনেক ভিডিও আছে, সত্যি কথা বলতে আমি প্রথমে এই কমেন্টসটা মন্দিরার কমেন্ট সেকশনে দেখলাম এবং মন্দিরা বলল যে একজন কমেন্টস করেছে কি করে ওকে স্ট্রাইক দেবে, ও তো ওর কাছে গদ্দার না ঘাড় মানে দেনা রেখেছে এরকম লিখেছে। তো বললো তাই নাকি? তো আমিও যখন গিয়ে দেখলাম যে হ্যাঁ এখনো পর্যন্ত কিন্তু অনেক ভিডিও আছে, বাট পরবর্তীতে হয়তো প্রাইভেট বা ডিলিট করে দিতে পারে। আমি একটা কথাই বলবো যে এখানে অ্যাডভোকেট ম্যাডামই বলো আর মন্দিরার কথাই বলো আর ভিউয়ার্সদের কথাই বলো, তোমরা নর্মাল ভিউয়ার্সরা একটা কথা ভেবে দেখো তো, মন্দিরা এবং সোমনাথদা যেটা করলো আমার মনে হচ্ছে মেয়েটার ভবিষ্যৎটা আরো নষ্ট করে দিল। 2 বছর আগেকার ঘটনা যেখানে প্রায় মানে ধামাচাপা পড়ে গিয়েছিল, সেই ঘটনাগুলো এখন আবারও দাউ দাউ করে ওয়াইটিতে জ্বলছে। মানে যেক্ষেত্রে ভিডিওগুলো চোখে দেখতেই পেতাম না, এখন দেখছি সেই ভিডিওগুলোই চোখের সামনে বারংবার চলে আসছে, মানে আশ্চর্যকর বিষয়। এবং এই বেইমানিটা সত্যি আমি মেনে নিতে পারলাম না। যেখানে তোমরা কালকে বললে ভিডিও ক্লিপে তোমরা স্ট্রাইক দেবে, সেখানে তোমরা ছবি ইউজ করাতে স্ট্রাইক কি করে দিয়ে দিলে, এটা কিন্তু তোমরা অন্যায় কাজ করেছো। এইভাবে কথার খেলাপ করলে কিন্তু ভিউয়ার্সরা তোমাদেরকে ছেড়ে কথা বলবে না, বা controversy ক্রিয়েটাররা তোমাদেরকে ছেড়ে কথা বলবে না। তবে আমি রিকোয়েস্ট করব সবার কাছে, প্লিজ ভিডিওগুলো যাদের কাছে আছে তারা কিন্তু প্রাইভেট করে দাও বা ডিলিট করে দাও। বাট এটাও কিন্তু তোমাকে সোমনাথ দা অ্যান্সার দিতে হবে যে তুমি কেন শুধু শুধু ছবি ইউজ যারা করেছে তাদেরকে স্ট্রাইক দিচ্ছ। প্লিজ এই কথাটার অ্যান্সার লাইভ হোক ভিডিওই হোক পারলে কিন্তু দিও। কারণ কি, তোমাদের রিসেন্টলি অনেক ভিডিওতে আমরা কিন্তু ছবি ব্যবহার করেছি, তোমরা যদি ছবি ব্যবহার করার জন্য স্ট্রাইক দাও তাহলে তো এখন ধরতে গেলে দেখা যাবে এই রিসেন্টলি তোমাদের মানে ব্লগিং দেখে, ওইসব থার্ড পার্সন নয়, এই এখনকার ব্লগিং দেখে যে ভিডিও করে ছবি ইউজ করছি সেগুলো এখন আমাদেরকে চেঞ্জ করতে বসতে হবে, তাই না? তো আগে সঠিক ডিসিশন নাও তোমরা কি করবে, তারপর নাই controversy ক্রিয়েটারদের ওপর নিজেদের পার্সোনাল যে একটা রাগ সেটা মিটিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং জানি না এই অ্যাডভোকেট ম্যাডাম কে ইনি কিন্তু high court, supreme court 100%, 200% এরকম চ্যালেঞ্জ নিয়েই কিন্তু উনি অনেক কিছু করেছেন। যাই হোক, পরবর্তীতে সমস্তটা দেখতে পাবো। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা।